এখানে এই লোকটি আম খেতেই তো সে নিজেই আম হয়ে যায়। তারপর এই যে টাকলা, এই নিচে থাকা আমগুলোকে উপরে সাজিয়ে রাখ। আরে ওস্তাদ, এটা আপনি কি করেছেন? এই লোকটাকে কেন আম বানিয়ে দিলেন? আরে টাকলা, এত কথা না বলে যেটা বলেছে ওটা কর। আম নিয়ে যান, আম নিয়ে যান, 10 টাকা কেজি, 10 টাকা কেজি। এটা শুনে পাশে থাকা সেই লোক সেখানে চলে আসে। ভাইজান, আম তো অন্য জায়গায় 300 টাকা কেজি, তাহলে আপনার এখানে 10 টাকা কিভাবে? আসলে ভাইজান, আমাদের নিজের আমের বাগান আছে, এই জন্য 10 টাকা বিক্রি করলেও আমাদের কোনো লস নেই। এটা শুনে সে আম কিনে নিয়ে সেখান থেকে চলে যায়। আর রাস্তার পাশে বসে থাকা ভিখারিকেও আম খেতে দেয়। শুক্রিয়া ভাইজান। এরপর ভিখারি আমে কামড় দিতে সেও আম হয়ে যায়। তখন টাকলা বুদ্ধি করে সে আমগুলোকে কাপড়ের নিচে লুকিয়ে রাখে। এরপর লোকটি তার মেহমানের কাছে চলে আসে। এই যে ভাইজান, তোমাদের জন্য অনেক সুন্দর আম নিয়ে এসেছি, তোমরা এগুলোকে চেক করো, আমি হাত পা ধুয়ে আসি। এরপর তো তারাও আম হয়ে যায়। আর আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসে তাদের কিছু করার দরকার নেই। আরে এখানে এতগুলো আম কেন? আর মেহমানরাও তো নেই। এরপর সে নিজেও আম খেতে শুরু করে, আর আম খাওয়ার সাথে সাথে সেও আম হয়ে যায়। আরে হারামখোর লোভে পড়ে আরো কিনবে সস্তা আম।